১৮ জুলাই যা ঘটেছিল নরসিংদীতে, বিকাল ৩টা নরসিংদী জেলখানা মোড়। কোটা সংস্কারের দাবিতে হঠাৎ শত শত শিক্ষার্থী ঢাকা সিলেট মহাসড়কে। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে শুরু হয় পুলিশের সংঘর্ষ, চলতে থাকে গুলি ও ইটপাটকেল নিক্ষেপ। সেখানে নিউজ কভার করছিলাম আমি। হঠাৎ একটি পাথরের আঘাত লাগে আমার ডান হাতে, আহত হই আমি। আমার তখন মনে হয়েছিল আমি এখানেই মারা যাব। এ সময় দু তিনজন শিক্ষার্থী সাহায্য করে আমাকে মাটি থেকে টেনে তুলে পানি পান করান। আবারও ক্যামেরা চালাতে থাকি আমি। এ সময় আমাদের সামনেই শিক্ষার্থী তাহমিদকে রক্তাক্ত আহত অবস্থায় একটি ভ্যানে করে জেলখানা মোড় ডেন্টাল হাসপাতালে নিয়ে আসে। আমার হাত দিয়ে রক্ত পড়ছে। আমি সেখানে চিকিৎসার জন্য গিয়েছিলাম। আমার চোখের সামনে রক্তাক্ত প্রায় ১০ থেকে ১৫ জন আহত শিক্ষার্থীকে ডেন্টাল হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসা নেয় তারা। আমার অবস্থা শিক্ষার্থীরা আমাকে চিকিৎসা নিতে সাহায্য করে। এরপর বেশ কিছুদিন চিকিৎসাধীন ছিলাম আমি, অথচ আজ অনেকেই ফায়দা নিচ্ছে, তখন কাউকে পাইনি আমি। আর সাংবাদিকরাও মাঠ ছেড়ে চলে আসছিলেন, কারণ শিক্ষার্থীরা আন্দোলন কোন দিকে যাচ্ছে বলা যাচ্ছে না। এক কারণে শিক্ষার্থীরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন না। জীবনের ঝুঁকি নিয়ে গুলির সামনে কাজ করেছি আমি, আর এখন সুবিধা নিচ্ছে অনেকেই। আমরা সংবাদকর্মী, সত্য তুলে ধরে আমাদের কাজ। আমরা কিছুই চাইনি, দেশের জন্য অন্যায়ের বিরুদ্ধে কাজ করেছি।
কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক জেলখানা মোড়ে কোটা বাতিল পদ্ধতিতে আন্দোলনরত ছাত্রছাত্রীরা তারা কিন্তু অবস্থান করছিল। কথা লাইভে কইতাছে।
আমার ভাই মরছে কেন?
কথা
আপনারা কোনো সঠিক নিউজ দেন না।
আচ্ছা আচ্ছা বাবা,
আমরা
দুজন মারা গেছে, পাঁচজন গুলিবিদ্ধ হয়েছে।
ও ক্লাস 9-এ পড়ে।
হ্যাঁ, ও ক্লাস ও কেন হাই স্কুল কলেজ স্যার, class 9-এ হয়েছে ছাত্র, উনি পুলিশের গুলিতে নিহত হয়েছে। তামিদ ভাই, হ্যাঁ, 9 স্কুল NKM high স্কুলে হন স্যার। অলরেডি আমাদের দুজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, পাঁচজন মানে গুলিবিদ্ধ হয়েছে। শান্তিপূর্ণ কর্মসূচির মধ্যে পুলিশ আমাদের উপর গুলি চালাইছে, মানে তারপর রাবার বুলেট, ওই যে আমাদের দুজন গুলিবিদ্ধ হয়েছে অলরেডি, দুইজন মারা গেছে, পাঁচজন গুলিবিদ্ধ।
আমরা ভিডিও করি,
নরসিংদী বেলানগর জেলখানার মোড় ছাত্র ও পুলিশ সংঘর্ষের প্রায় ২০ জনের মতো আমাদের এখানে এসেছে। নরসিংদী ডেন্টাল জেনারেল হসপিটালে এখানে আমরা চিকিৎসা দিয়েছি। তাদের অনেকেই গুরুতর আহত হয়েছে এবং গুলিবিদ্ধ অবস্থায় এসেছে, রক্তক্ষরণ হয়েছে। তাদেরকে আমরা যথাসম্ভব চিকিৎসা দিয়ে এখান থেকে ফেরত পাঠিয়েছি।
তাদেরকে কেউ কেউ কি গুরুতর আছে, ঢাকা পাঠাইছে?
এ পর্যন্ত কারো ঢাকা পাঠাই নাই, একজনকে জেলা হসপিটালে পাঠানো হয়েছে।
এই মুহূর্তে আরো আসতেছে,
এই যে আসতেছে, এই মাত্র দুইজন আরো উপস্থিত হয়েছে রোগী।
কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানা মোড়ে তারা কিন্তু 3টা থেকে অবস্থান করেন এবং ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখেন, যার ফলে সকল প্রকার যানবাহন কিন্তু চলাচল বন্ধ হয়ে পড়ে। আর পুলিশ এবং ছাত্রদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং হামলার ঘটনা ঘটে এবং এই দুইজন ছাত্র কিন্তু গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। এর মধ্যে গুলিবিদ্ধ হয়ে আরও ২০ জনের মতো আহত হয়েছে। তারা কিন্তু বিভিন্ন মেডিকেলে চিকিৎসা নিচ্ছে। এই মুহূর্তে আমি আসছি নরসিংদী ডিসি রোড, আপনারা আমার পিছনে যদি একটু দেখাতে চাই যে এটা কিন্তু আছে ডিসি রোড। এই ডিসি রোডে দেখেন এখনও কিন্তু পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে এবং কোটা সংস্কারপন্থী ছাত্ররা কিন্তু এখানে অবস্থান করছে। তারা কিন্তু মুখোমুখি অবস্থানে এখন বিরাজমান। যে কোনো সময় আবারও রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটার আশঙ্কা করছে যে স্থানীয় বাসিন্দারা। আমার সাথে কথা হয়েছে কোটা সংস্কারপন্থী ছাত্রদের সাথে আমার কথা হয়েছে, তারা আমাকে যেমনটি জানিয়েছে যে আসলে দুইজন নিহত ঘটনায় তারা কিন্তু ওই যে একজন কিন্তু এনকেএম হাই স্কুলের ছাত্র, নবম শ্রেণীর ছাত্র বলে আমরা জানতে পেরেছি এবং ২০ জনের মতো আহত হয়েছে। তারা কিন্তু বিভিন্ন মেডিকেল চিকিৎসা নিচ্ছে।